আসসালামু আলাইকুম viewers, welcome back to our channel Shikder dot in. Viewers, আজকে কিন্তু Shikder ডট in থেকে বিন হামিদের একদম লেটেস্ট লাক্সারি কিছু ড্রেসের কালেকশন নিয়ে চলে আসলাম। আমরা প্রথমে আপনাদের ক্যাটালগটা দেখায় দিব, কারণ এগুলো প্রত্যেকটি ড্রেসই কিন্তু একদমই সুপার ডুপার হিট কালেকশন আছে। এটা হচ্ছে আপনার এই ক্যাটালগের সমস্ত ড্রেসগুলো আপনারা একসাথে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ব্যাক পার্টের, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো জেলা ডিস্ট্রিক্ট থেকে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। সো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাদের পেজটিকে লাইক ফলো দিয়ে রাখবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রথমে আমরা ব্রাউন কালারটা দিয়ে স্টার্ট করে ফেলবো। খুব চমৎকার একটা ডিজাইন হবে, খুব সুন্দর একটি কালার হবে, নাইস একটি ডিজাইন। ব্রাউন কালারের মধ্যে অল ওভার এমব্রয়ডারি করা আছে, হালকা আপনার সিকোয়েন্স দেওয়া আছে, নিচে আপনার কাটওয়ার্কের ডিজাইন করা আছে দামানে। খুব সুন্দর এই ড্রেসটি যদি নিতে হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটির সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটি দেওয়া আছে, আপনারা বাংলাদেশের যে কোনো জেলা ডিস্ট্রিক্ট থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। ঢাকার বাইরে থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই আগে ডেলিভারি চার্জটা দিয়ে কনফার্ম করবেন এবং ঢাকার ভিতরে কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন চব্বিশ ঘন্টার মধ্যে। আমরা এখন ব্ল্যাকের ড্রেসটা দেখাবো ভিউয়ার্স। ব্ল্যাক কালারের ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, অল ওভার আপনার মাল্টি কালার দিয়ে কিন্তু কাজ করা। ওয়াও, জাস্ট অসাধারণ। আপনার বডি কিন্তু সিক্সটি ইঞ্চি বডি হবে, লং কিন্তু পার্টি ওয়্যার সাইজ হবে, ফোরটি ফাইভ থেকে ফোরটি সিক্স পর্যন্ত লং পেয়ে যাবেন। নিচে কিন্তু হ্যাঙ্গিং অ্যাক্সেসরিজগুলো দেওয়া আছে। আর এইটা কিন্তু আপনার দুপাট্টাটা হবে পিওর শিফনের। যারা শিফন লাভার আছেন তারা কিন্তু অবশ্যই আমাদের এই ড্রেসটি কিন্তু চটজলদি অর্ডার করে ফেলতে পারেন। ড্রেসটির প্রাইস পড়বে অনলি ছত্রিশশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। যে কোনো ড্রেস আপনারা এই পেজের থেকে অর্ডার করবেন, ধামাকা ডিসকাউন্ট অফার পেয়ে যাবেন ছত্রিশশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। এই যে এটা হচ্ছে আপনার আমাদের অ্যানাদার একটা কালার, একটা ডিজাইন দেখায় দিব। প্রত্যেকটি কালার ডিজাইন জাস্ট অসাধারণ। আপনারা যখন বাস্তবে ড্রেসগুলো দেখবেন তখন কিন্তু অসাধারণ লুক পেয়ে যাবেন। পিওর শিফনের মধ্যে যারা একদম কমফোর্টেবল ড্রেস চাচ্ছেন, এগুলো কিন্তু একদম পিওর পাকিস্তানি যে ড্রেসগুলো আছে লাক্সারি, সে লাক্সারি কালেকশনগুলো আমরা দেখায় দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনার লাক্সারি শিফনের উপরে হবে। এটা হচ্ছে আপনার দুপাট্টা, প্রত্যেকটা দুপাট্টা কিন্তু এরকম সুন্দরভাবে কিন্তু কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে, উইথ সিকোয়েন্স দেওয়া থাকবে। এই ড্রেসটি নিতে হলে স্ক্রিনশট দিয়ে দেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আমরা এখন অফ হোয়াইটের মধ্যে একটা ড্রেস দেখাবো। খুব সুন্দর এই ড্রেসটি কিন্তু জাস্ট ওয়ান পিস কালেকশন। যারা যেখান থেকে দেখতেছেন দেখার সাথে সাথে কিন্তু অর্ডার করে ফেলতে হবে। এই ড্রেসটিও কিন্তু আপনার ছত্রিশশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। খুব সুন্দর একটি ড্রেস দেখায় দিচ্ছি, খুব চমৎকার একটি মানে ফাইন একটি ড্রেস দেখায় দিচ্ছি। এই গরমের মধ্যে সবচেয়ে আরামদায়ক কালেকশনগুলো হচ্ছে এগুলো।
ওয়াও, দুপাট্টা কিন্তু জাস্ট অসাধারণ। প্রত্যেকটি দুপাট্টাই কিন্তু খুব সুন্দরভাবে আপনার ডিজাইন করা আছে। প্রত্যেকটি ড্রেসের কালেকশন কিন্তু জাস্ট অসাধারণ হবে। এই ড্রেসগুলো কিন্তু একদম সীমিত সময়ের জন্য দেয়া। যারা হোলসেল নিতে চাচ্ছেন তারাও কিন্তু আপনারা হোলসেলে কিন্তু এই কালেকশনগুলো করে নিতে পারবেন। সো হোলসেল রিটেল সবগুলো ড্রেসই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের এই Shikder ডট ইনে। যারা ফেসবুক পেজটি থেকে দেখতেছেন তারা অবশ্যই লাইক ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে আমরা প্রতিদিন নতুন নতুন এরকম সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন আপনাদের দেখাতে পারি। গিফটের জন্য হোক, নিজেদের জন্য হোক অথবা ব্যবসার জন্য হোক, আপনারা কিন্তু এই কালেকশনগুলো করে নিতে পারেন আমাদের থেকে। খুব সুন্দর সুন্দর এই কালেকশনগুলো যদি নিতে হয় তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। ভিউয়ার্স, আপনারা যদি সরাসরি আমাদের শপটিতে চলে আসতে চান তাহলে কিন্তু আপনারা চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স দুই বাই ছত্রিশ সাঁত্রিশ দোকান নাম্বার। দোকানের নামটি হচ্ছে Shikder dot in. Shikder dot in থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো করে নেবেন। জাস্ট অসাধারণ, সামনে পিছনে মানে অল ওভার আপনার সুন্দরভাবে ডিজাইন করা আছে। আর পাকিস্তানি ড্রেস মানেই আনকমন কিছু, পাকিস্তানি ড্রেস মানেই নতুন কিছু। ভিউয়ার্স, আমরা সবসময় চেষ্টা করি আপনাদের সাথে ভালো ভালো কালেকশন নিয়ে ভিডিও দেওয়ার জন্য। আজকেও কিন্তু আমরা এরকম মানে ব্যতিক্রম কিছু না, আজকেও কিন্তু সুন্দর সুন্দর এই কালেকশনগুলো নিয়ে চলে আসছি। এটা হচ্ছে অল ওভার এমব্রয়ডারি করা আছে, পিওর শিফনের উপরে সুন্দরভাবে একটা ডিজাইন করা আছে। এই ড্রেসটির দামও কিন্তু পেয়ে যাবেন আপনারা অনলি ছত্রিশশো পঞ্চাশ টাকা। জাস্ট ধামাকা ডিসকাউন্ট অফারের মধ্যে কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু জাস্ট অসাধারণ হবে। এটা হচ্ছে আপনার নেভি ব্লুর মধ্যে সুন্দর একটা ডিজাইন, সুন্দর একটি কালার, নিচে কিন্তু কাটওয়ার্কের ডিজাইন করা আছে সুন্দরভাবে। এই ডিজাইনটি যদি নিতে হয় তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু এই কালেকশনগুলো করে নেবেন। আর ভিউয়ার্স, অরিজিনাল পাকিস্তানি ড্রেস কিন্তু আপনার অনলি থ্রি পিস হয়, এগুলোর কিন্তু আপনার ইনারের কাপড় আলাদা সবাই নিয়ে নেয়। সো আপনাদের যদি ইনারের কাপড় প্রয়োজন হয় তাহলে কিন্তু আপনারা আমাদের বলবেন, আমরা ডেলিভারির সময় আপনাদের ইনারের কাপড়টিও কিন্তু মিলিয়ে দিতে পারবো এবং সেই ক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই এটার চার্জটি আলাদা দিয়ে দিতে হবে। এটা হচ্ছে আপনার দুপাট্টা, সুন্দরভাবে ডিজাইনগুলো দেখায় দিচ্ছি যাতে আপনারা সুন্দরভাবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে কন্ট্যাক্ট করে এই কালেকশনগুলো করে নিতে পারেন। পেঁয়াজ কালার, খুব সুন্দর একটি পেঁয়াজ কালার দেখায় দিচ্ছি ভিউয়ার্স। পেঁয়াজ কালারটি কিন্তু খুবই নাইস একটি ড্রেস। এই কালারগুলো কিন্তু পেঁয়াজ কালারগুলো কিন্তু সবারই ফেভারিটের মধ্যে থাকে। আর যদি ভালো কিছু নিতে চান এগুলো কিন্তু সামনে পিছনে বোথ সাইডেই কিন্তু কাজ করা পাবেন। দেখেন পেছন সাইডটাও কিন্তু খুব চমৎকারভাবে ডিজাইন করা আছে। মানে পিছনটা খালি থাকলে কিন্তু অনেক সময় কাস্টমারদের অভিযোগ থাকে যে পিছনে খালি থাকলে ভালো লাগে না। তো এই ড্রেসগুলো কিন্তু একদম লেটেস্ট এবং পিছনে কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইন দেওয়া আছে। পিচ কালারের সাথে কিন্তু জাম কালারের কন্ট্রাস্টের একটা ওড়না দেওয়া আছে। ওড়নাটাও খুব সুন্দর, একদম শিফনের, জামাও শিফন, ওড়নাও শিফন এবং পার্টি ওয়্যার অরিজিনাল লাক্সারি যে কালেকশনগুলো আছে সেই লাক্সারি কালেকশনগুলো কিন্তু আমরা দেখাই দিচ্ছি। দেখেন এখানে কিন্তু লাক্সারি এমব্রয়ডারি শিফন কালেকশন দেওয়া আছে।
সো যারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে সুন্দর সুন্দর কালেকশনগুলো চাচ্ছেন তারা কিন্তু এই কালেকশনগুলো অর্ডার করে নিয়ে নিতে পারেন। এটা কিন্তু লাস্ট একটি কালেকশন দেখায় দিচ্ছি, আমাদের শেষ ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, এটা হচ্ছে পিওর লাক্সারি শিফনের মধ্যে পেট্রোল ব্লু কালার, খুব সুন্দর একটি কালার দেখায় দিচ্ছি। এবং এইগুলা প্রত্যেকটা ড্রেসেরই দাম সেম পড়বে, সেম ক্যাটালগের ড্রেসগুলো যেহেতু ছত্রিশশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা খুব সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের থেকে। সো ভিউয়ার্স, এই ড্রেসগুলো কিন্তু যদি নিতে চান তাহলে কিন্তু বাংলাদেশের যে কোনো জেলা ডিস্ট্রিক্ট থেকে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন আমাদের এই নাম্বারটিতে। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটি দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা আপনাদের পছন্দের কালেকশনগুলো করে নিতে পারেন। আমাদের শপটি আমরা দেখা দিচ্ছি, এটা হচ্ছে Eastern Mallika shopping complex, Elephant Road, ঢাকাতে অবস্থিত। দোকান নাম্বারটি দুই বাই ছত্রিশ সাঁইত্রিশ, Shikder ডট ইন আসলে কিন্তু সরাসরি আমাদের এই কালেকশনগুলো আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। অথবা যারা ঢাকার বাহিরে আছেন তারা কিন্তু একদম নিশ্চিন্তে নির্দ্বিধায় কিন্তু আমাদের এই কালেকশনগুলো অর্ডার করে ফেলতে পারেন। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।